নমস্কার, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? বিনুর বিশ্বে আপনাদের সবাইকে জানাই স্বাগত এবং এর সঙ্গেও জানাই হোলির অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। রঙের উৎসব, চলুন আজকে কিছু রং মাখবো এবং কিছু রং খাবো, খাওয়ার প্লেটেও কিছু রং সাজাবো। তবে এই রঙগুলো কিন্তু কোনো ফুড কালার নয়, কোনো কেমিক্যাল নয়, সব কিছু কিন্তু ন্যাচারাল কালার ইউজ করব। চলুন তাহলে দেখা যাক কিভাবে বানাই আমি। এই যে আমি একটা ফুটন্ত গরম জল একটা কাপে নিয়ে নিয়েছি, নিয়ে তার সঙ্গে এটা হচ্ছে অপরাজিতা ফুলের শুকনো, যেটা আমি ইউজ করছি। আপনারা চাইলে যে ফ্রেশ অপরাজিতা ফুল থাকে সেটাও ব্যবহার করতে পারেন, প্রসেসটা একই হবে। আচ্ছা, এই ড্রাই অপরাজিতা ফুলটা কিন্তু আপনি অনলাইনে পেয়ে যাবেন। এটাকে আমি এইরকমভাবে ফুটন্ত গরম জলে ঘন্টা খানেকের জন্য ভিজিয়ে রেখে দেবো, সেটার রং আস্তে আস্তে ছাড়তে থাকবে। এবারে আমি দুটো বিট নিয়ে নেব, ছিলে নিয়েছি ভালো করে, নিয়ে আমি এটাকে মিক্সিং জারে কুচি কুচি করে দিয়ে দিচ্ছি। এটাকে একটা পেস্ট বানিয়ে নেব, একটু জল দেবো তাতে, একটা পেস্ট বানিয়ে নেব। চলুন তাহলে পেস্ট বানিয়ে নিই এটাকে। এই যে দেখুন ঘন্টাখানেক হয়ে গেছে, অপরাজিতা ফুল থেকে কি সুন্দর একটা কালার বেরিয়েছে। এটাকে আমি ভালো করে ছাঁকনিতে ছেঁকে নেব, ছেঁকে নিয়ে এরকমভাবে চেপে চেপে সমস্ত রসটাকে বার করে নেব। এই যে রসটা আমার বেরিয়ে গেছে। এবারে বিটরুটটাকেও আমি এরকমভাবে ছেঁকে নেব, নিয়ে এটার থেকেও রস বার করে নেব। এরকমভাবে চেপে চেপে রস বার করে নেব। এই যে দেখুন কতটা রস বেরিয়ে গেছে এটার থেকেও। এই যে এবারে আমি 2 চামচ ময়দা নিয়ে নিয়েছি। ময়দার সঙ্গে সামান্য একটু আমি নুন এবং তেল মাখিয়ে নিচ্ছি, ময়ান দিয়ে নিচ্ছি। এই যে ভালো করে ময়ানটা মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে এবারে বিটরুটের রস দিয়ে আস্তে আস্তে এগুলোকে মাখিয়ে নেব। এই যে মাখানোটা আমার হয়ে গেছে। মাখানোটা কিন্তু একটু শক্তের ওপরে হবে, খুব পাতলা নরম একদম টলটলে মতো হবে না। তারপরে আমি লেচি কেটে নিচ্ছি। এই যে এখান থেকে আমার 4টে লেচি কেটেছি আমি। এরকম একই পরিমাণেরই আমি ময়দা নিয়ে বাকিগুলোও করে নেব। এই যে এবারে আমি ওই অপরাজিতা ফুলের রসটা দিয়ে মেখে নেব। সেম প্রসেস, নুন আর তেল দিয়ে ভালো করে ময়ান মেখে নেব। নিয়ে এবারে অপরাজিতা ফুলের রসটা দিয়ে ভালো করে মেখে নেব। এই যে আচ্ছা, আপনারা যদি ফ্রেশ অপরাজিতা ফুলটা ব্যবহার করেন তার নিচে সবুজটা বাদ দিয়ে দেবেন কিন্তু। এই যে আমার এমনি এবারে নর্মাল ময়দাও আমি মেখে নিয়েছি, সবটাই আমি 4টে গোলা বানিয়ে নিয়েছি। এই যে সবগুলো আমার মাখানো হয়ে গেছে। আর আমি ইউজ করছি এই যে ডেয়ারি মিল্কের সাদা যে চকলেটটা হয় সেটা। এবারে সেই চকলেটটাকে আমি পিস পিস করে ভেঙে নেব। এই যে এক একটা পিস আলাদা করে নেব, প্রত্যেকটা গোলার জন্য একটা করে পিস নেব আমি। এই যে সবগুলোকে আলাদা আলাদা করে ভেঙে নিচ্ছি আমি। আমার ভাঙা হয়ে গেছে এগুলো। এই যে রেডি হয়ে গেছে সব উপকরণগুলো। এবারে চলুন বানানো যাক। একটা লেচি আমি আগে নিয়ে নিলাম, নিয়ে এবারে এটাকে লুচি বেলা যেরকম সেরকমভাবে বাড়িয়ে নেব। এই যে হয়ে গেল। এবারে একটা চকলেট দিয়ে দিলাম মাঝখানে, দিয়ে মুড়ে দিলাম। গুজিয়া যেরকম হয় বা সামোসা বলতে পারেন, যেরকম হয় ভাজা পিঠেও বলতে পারেন। এই যে হয়ে গেল। এইভাবে সবগুলো আমি বানিয়ে নেব। এবারে একটা আপনাদের একটা জিনিস করে দেখাবো। তার জন্য চকলেটগুলোকে আমি ছোট ছোট করে কুচো করে নিচ্ছি ছুরি দিয়ে। এবারে একটার পর একটা লেচিগুলোকে আমি সাজিয়ে দিলাম, দিয়ে চকলেট গুঁড়ো যেগুলো করে নিয়েছিলাম সেগুলো মাঝখানে দিয়ে দিলাম আমি। দিয়ে এবারে ফোল্ড করে নিলাম মাঝখান থেকে। ফোল্ড করে নিয়ে এবারে দেখুন কীরকমভাবে আমি মুড়ছি, এইরকমভাবে আস্তে আস্তে রোল বানিয়ে নেব। এই যে এরকম আস্তে আস্তে রোল বানিয়ে নেব, একটু টাইট রোলটা হবে। এই যে দেখুন একটা গোলাপ তৈরি হয়ে গেল, কি সুন্দর হয়েছে না জিনিসটা। এই যে একটা গোলাপ তৈরি হয়ে গেল। চলুন এবারে এগুলোকে সব এক এক করে ফ্রাই করে নিই। এই যে একটা কড়াই চাপিয়ে দিলাম, তাতে তেল দিয়ে দিলাম। মিডিয়াম আঁচে রাখবো, আঁচটা খুব জোর করব না। তেলটা গরম হয়ে গেছে, এবারে এক এক করে সবগুলোকে ভেজে নেব আমি। এই যে খুব জোরে আঁচটা দেওয়ার দরকার নেই, তাহলে পুড়ে যাবে, আর খুব বেশি পুড়ে গেলে তেতো হয়ে যাবে। ওই জন্য হালকা আঁচে আমি এক এক করে সবগুলো ভেজে নেব। এই যে দেখুন, ভাজার সময় একটু মনে হচ্ছে রঙটা একটু ডিসকালার হয়ে গেছে বা একটু ফেড লাগছে দেখতে, কিন্তু ভাজার পরে দেখবেন আবার রঙটা আবার ফিরে আসবে, রঙটা আবার গাঢ় হয়ে যাবে। এই যে বিটরুটেরটাও ভেজে নেব। এই যে সবগুলো আমার ভাজা হয়ে গেছে। এই যে বিটরুটগুলোও ভেজে নিলাম। এবারে আমি গোলাপ ফুলটা যেটা তৈরি করেছিলাম সেটা দিয়ে দেবো। এটাতে কিন্তু একদম হালকা আঁচ করে করতে হবে, না হলে কিন্তু কাঁচা থেকে যাবে। একটু মোটা তো এটা, ওই জন্য উল্টে পাল্টে সব দিকগুলোকে ভালো করে আমি ভেজে নেব।
এই যে দেখুন কি সুন্দর হয়েছে ভাজার পরে। আচ্ছা, এখানে আমি বলে রাখি, আমি এখানে সাদা চকলেট ইউজ করেছি, আপনারা যদি চান তাহলে ডার্ক চকলেটও ইউজ করতে পারেন। এই যে একটা ভেঙে দেখি, দেখুন কি সুন্দর চকলেটটা মেল্ট হয়ে গেছে। এই যে আজ তাহলে এই পর্যন্তই, আবার দেখা হবে। সবাই ভালো থাকুন, সবাইকে ভালো রাখুন। Happy Holi.
আসুন আমরা একে অপরকে আনন্দ এবং ভালোবাসার রঙে রাঙিয়ে তুলি। আমার চ্যানেলটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফিজ।